জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন চারটি প্রভাবশালী গ্রহ একটি রাশিতে মিলিত হয়, তখন তাকে চতুর্গ্রহী যোগ বলা হয়। এবার সূর্য, বুধ, মঙ্গল এবং চন্দ্র ধনু রাশিতে একসঙ্গে গোচর করবেন। সূর্য আত্মবিশ্বাস এবং নেতৃত্বের প্রতীক, বুধ জ্ঞানের প্রতিনিধিত্ব করে, মঙ্গল সাহসের প্রতিনিধিত্ব করে এবং চন্দ্র মনের প্রতিনিধিত্ব করে। এই চারটি গ্রহের এই যে মিলন শক্তি জ্ঞান এবং বীরত্বের একটি শক্তিশালী সংমিশ্রণ তৈরি করবে। আসুন জেনে নেওয়া যাক 2026 সালের প্রথম দিনে গঠিত চতুর্যোগী থেকে কোন কোন রাশিরা উপকৃত পাবেন। প্রথমেই হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগ একটি নতুন সূচনার ইঙ্গিত দেয়। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজগুলি গতি পেতে পারে, ভালো চাকরির সুযোগ তৈরি করতে পারে এবং দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ীরা নতুন চুক্তি করতে পারেন, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং সিদ্ধান্ত গ্রহণ শক্তিশালী হবে। স্বাভাবিক পরিবর্তনেও একটা সুন্দর জিনিস আপনি উপভোগ করতে পারবেন। এবার সিংহ রাশি। এই সমন্বয় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আপনার মর্যাদা বৃদ্ধি করবে। কর্মক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে আপনার মতামতের মূল্য দেওয়া হবে। আপনি কর্মকর্তাদের কাছ থেকে সহায়তা পেতে পারেন। যারা তাদের কাজের মাধ্যমে স্বীকৃতি পেতে চান তারা এই সময় থেকে উপকৃত হবেন। আর্থিক বিষয়গুলি স্থিতিশীল হয়ে উঠবে, স্থিতিশীল তহবিল পুনরুদ্ধার হতে পারে। এবার ধনু রাশি। ধনু রাশিতে এই চার গ্রহের সংযোগ তৈরি হচ্ছে, তাই এই রাশির অধীনে জন্মগ্রহণকারীরা এর থেকে সবচেয়ে বেশি উপকৃত হতে পারেন। ভাগ্য আপনার পক্ষে থাকবে, নতুন সুযোগের সূচনা হবে। কেরিয়ার, পড়াশোনা এবং আর্থিক ক্ষেত্রে ভালো ফলাফল সম্ভব। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ভবিষ্যতের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি ইতিবাচক হবে।